রোশনাইয়ের নায়িকা এবার বাস্তবেও হবু কনে, তিয়াশা সোহেলের বিয়ের খবরে চমকে টলিপাড়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। রোশনাই ধারাবাহিক শেষ হয়েছে, কিন্তু বাস্তব জীবনে এখন ফুল অন প্রেমের মুডে রয়েছে Tiyasha Lepcha. আর এই প্রেম যে এবার থেমে থাকছে না প্রেমেই, সেটা এবার প্রমাণ করে দিলেন নায়িকা। হ্যাঁ, Tiyasha Lepcha এবার বিয়ে করতে চলেছেন Sohail দত্তকে। অনস্ক্রিন শ্যামার মতো অফ স্ক্রিনেও তিয়াশা বেশ স্পষ্টবাদী। অনেক কষ্ট, বিচ্ছেদ, কটাক্ষ সামলে এবার তিনি খুঁজে পেয়েছেন নিজের ভালোবাসা, নিজের জায়গা। জি বাংলার দিদি নম্বর ওয়ানের মঞ্চেই একরাশ হাসি আর খুশির ভেতর দিয়ে বলেছিলেন, সে আসার পর থেকে আমি আর কিছু করতে চাই না। সেই সে মানেই হলো সোহেল। এবার আর কোনো গুজব নয়, তিয়াশা ও সোহেল নিজেদের প্রেমকে দিচ্ছেন সামাজিক স্বীকৃতি। বিয়ের তারিখ এখনও ঘোষণা হয়নি, তবে প্রস্তুতি শুরু হয়ে গেছে বলেই খবর। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি Sohail দত্তর সাথে তিয়াশা লেপচার বিয়ে হচ্ছে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।